আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাআনাতুল্লাহি আলাল কাযিবিন, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল মুনিরুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান স্রষ্টা রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকের জন্য। লক্ষ কোটি বার দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। আজকে একজন দিনী ভাই, ইসলামিক ভাই একটি প্রশ্ন করেছেন যে কিছু লোক একটি মসজিদে, একটি গ্রামে একটি মসজিদে তারাবির নামাজ হচ্ছে কুড়ি রাকাত, কুড়ি রাকাত তারাবির নামাজ হচ্ছে, কিছু লোক আট রাকাত তারাবির নামাজ পড়ে পালিয়ে যাচ্ছে এবং তারা বলে যে আমরা এই আট রাকাত তারাবি পড়ি, এটাই হচ্ছে নবী থেকে প্রমাণিত এবং এটাই হচ্ছে সুন্নাত। তারা দলিল দিচ্ছে যে এই দলিল হচ্ছে বুখারী শরীফের হাদিস। জাম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নামাজ রমজান মাসে কিরকম ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উত্তরে বললেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তার কারণে তারা যারা চলে যায় তারা বলে যে আমরা এগারো রাকাত পড়ি, আট রাকাত তারাবি, তিন রাকাত বেতর। সম্মানিত ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, একটি কথা মনে রাখবেন, যারা আট রাকাত তারাবি পড়ে চলে যায়, সর্বপ্রথম একটি কথা মনে রাখতে হবে যে আট রাকাত তারাবি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। এটা হচ্ছে নামধারী আহলে হাদিস লামাযহাবি নজদি ওয়াহাবিদের এটা হাদিসের সাথে জালিয়াতি এবং মুসলিমদের আমলকে খারাপ করার জন্য, সাহাবায়ে কেরামকে অপমাননা করার জন্য তারা কোথাওকার হাদিসকে কোথাও গিয়ে ফিট করেছেন। এখানে একটা বাচ্চা পর্যন্ত বুঝে নিবে যে রমজানে রমজানের বাইরে শব্দ এই হাদিসের মধ্যে, বুখারীর হাদিসের মধ্যে শব্দটি রয়েছে। সারা পৃথিবী জানে যে তারাবির নামাজ শুধু রমজান মাসে হয় আর তাহাজ্জুদের নামাজ বারো মাসে হয়। অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে জিজ্ঞাসা করা হয়েছিল, এটা নামাজটা ছিল তাহাজ্জুদের ব্যাপারে, এবং তিনি তাহাজ্জুদের ব্যাপারে বলেছিলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত তাহাজ্জুদ পড়তেন এবং তিন রাকাত বেতর পড়তেন। আরেকটি কথা বলে দিই, যারা এই হাদিস দিয়ে তারাবির দলিল দেয় তারা এই হাদিসের উপর আমল করে না, কারণ তারা আট রাকাত তারাবি পড়ে, এক রাকাত বেতর পড়ে, বুখারীর হাদিসের উপর আমল করে না। তারা ইসলামকে ধ্বংস করতে এবং তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা গুমরাহির দিকে ছেড়ে দিয়েছেন। তাদের নসিবে হেদায়েত আছে কিনা আল্লাহ পাক জানেন। আমরা দোয়া করবো আল্লাহ যেন হেদায়েত দান করুক। সর্বপ্রথম বুখারী শরীফের হাদিস, কোন আহলে হাদিস বা লামাযহাবি নজদি নিজের বাপের পক্ষ থেকে বা নিজের পক্ষ থেকে তার গলত মতবাদ বের করবে, মানা বের করবে, তাশরি করবে, তারজামা করবে, এটা উম্মত যারা মেনে নিবে তারা পথভ্রষ্ট হবে। কারণ আহলে হাদিস কে হাদিসের ব্যাখ্যা করনেওয়ালা, লামাযহাবি কে, কটা হাদিস তারা জানে? তাদের মধ্যে তো অধিক অংশ দেখে কোরআন শরীফ পাঠ করতে জানে না, বেশিরভাগ জাহিলরা বক্তা সেজে আছে, তো তারা কে হাদিসের ব্যাখ্যা করনেওয়ালা? কিন্তু শুনেন, লা মাযহাবিরা এই হাদিসের ব্যাখ্যা না করে মানুষকে ভুল বুঝেছে যে তাহাজ্জুদ তারাবি এক। কিন্তু একটি কথা মনে রাখবেন, হজ আর উমরাকে কেউ যদি এক বলে তো মনে করতে হবে যে তার মস্তিষ্কে ব্রেনে গোবর ভরা আছে, নচেত পেশাব ভরা আছে। এইরকমই যারা লা মাযহাবি আহলে হাদিস, এদের দিমাকে উটের পেশাব এবং গোবর ভরা আছে। কারণ তাদের নিকটে যেইগুলো পশুর মাংস খাওয়া যায় সেইগুলো পশুর পেশাবও খাওয়া পান করা যায়, পাখানাও খাওয়া যায়, নাউজুবিল্লাহ। তো এদের ব্রেনে গোবর ভরে থাকার, গোবর ভরা আছে, গোবর থাকার কারণে, পেশাব থাকার কারণে হাদিসের তারা অপব্যাখ্যা করেছে। কিন্তু শুনেন, এটা সবাই জানে যে তাহা হজ এবং উমরা দুই জিনিস এক না। হজ যদি আপনি করেন শুধু আপনাকে জিলহিজ্জা মাসে যেতে হবে, যেটা হজের মাস। আর উমরা যদি করেন তো আপনি বারো মাস করতে পারেন। উমরার জন্য কোনো নির্ধারিত মহিনার সময় নাই, কিন্তু হজের জন্য একটি মহিনার সময় আছে। এখন যদি কোনো লামাযহাবি বলে যে হজ আর উমরা একই জিনিস, হজ মাসে করলে হজ, অন্য মাসে করলে উমরা, তাহলে এটা যার ব্রেনে গোবর ভরা আছে এবং অন্ধভক্ত পথভ্রষ্ট, খাতামাল্লাহু আলা কুলুবিহিমের মঞ্জিলে যে পৌঁছিয়ে গেছে, তার দরজাতে চলে গেছে, যাকে আল্লাহ পথভ্রষ্ট করে দিয়েছেন, এই রকম ব্যক্তি ছাড়া কেউ বিশ্বাস করতে পারে না। কারণ সারা পৃথিবীর মুসলমান জানে যে হজ হচ্ছে আলাদা জিনিস, উমরা হচ্ছে আলাদা জিনিস। কোনো ব্যক্তি যদি হজ করে জিল হজ মাসে, তাহলে তাকে হাজি বলা যায়। আর কোনো ব্যক্তি যদি বারো মাসে কোনো মাসে গিয়ে উমরা করে, হজ না করে, তাহলে তাকে হাজি বলা শরীয়তে যাবে না। অনুরূপভাবে তাহাজ্জুদের নামাজ বারো মাস চলে, কিন্তু তারাবির নামাজ শুধু চলে এক মাস রমজানে। আরেকটি কথা সাধারণত মানুষ বুঝতে পারবে, কিন্তু এই জাহিল মূর্খরা কেন বুঝছেন আল্লাহ পাক জানে। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখরি জামানার কথা বলেছিলেন, এই যে আখরি সাথী দাজ্জাল হবে, এরা দাজ্জালের সঙ্গী হবে, এতে কোনো সন্দেহ নাই। যারা লা মাযহাবি আজকে বলছেন নিজেকে আহলে হাদিস। একটি কথা মনে রাখবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটি প্রমাণিত আছে, বুখারীতে মা আয়েশা বয়ান করেছেন, এই যে হাদিস, এই হাদিসকে একটা বাচ্চা বাচ্চা পর্যন্ত জানে যে তাহাজ্জুদের নামাজ বারো মাস চলে আর তাহাজ্জুদের নামাজের জামাত হয় না, আর তারাবির নামাজ মাত্র এক মাহিনা রমজান মাসে চলে এবং তারাবির নামাজ একা হয় না, জামাতের সহিত পড়ে মানুষ। আমাদের দিকে যেটা প্রচলিত আছে, তারাবির নামাজ জামাতের সহিত পড়ে আর তাহাজ্জুদের নামাজের জামাত নাই। এতটুকু যদি মানুষের ব্রেন না থাকে, ব্রেনে ভুসা ভরা থাকে, গোবর ভরা থাকে, তাহলে মানুষকে আপনি কি বুঝাবেন? তো বিষয়টা প্রকাশ্য, তাহাজ্জুদের নামাজ বারো মাস হয় যেমন উমরা বারো মাস হয়, এবং তারাবির নামাজ শুধু এক মাস হয় রমজানে, যেমন হজের মাসে শুধু হজ হয়। অনুরূপভাবে যেমন উমরা তারাবি উমরা এবং হজ এক না, তেমন তাহাজ্জুদ আর তারাবি কোনোই মতে এক হতে পারে না। ফোকাহায়ে কেরাম এটাকে আলাদা বলেছে। আরেকটি কথা হচ্ছে যে তারাবির নামাজের জামাত হয়, তাহাজ্জুদের নামাজের জামাত হয় না। যারা বলে যে রমজানে রমজানের বাইরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি পড়তেন আর এই হাদিসকে দিয়ে রমজানে বারো আট রাকাতের জামাত করে, আমি তাদেরকে বলবো তোমরা যদি লানাতুল্লাহি আলাল কাযিবিন, তোমাদের প্রতি যদি আল্লাহর লানাত না থাকে আর তোমরা যদি মুনাফিক না থাকো, তাহলে শুধু রমজান মাস কেন? এখানে তো আম্মা জান আয়েশা বলেছেন রমজানে রমজানের বাইরে, তাহলে তোমরা রমজানের বাইরেও আট রাকাত জামাতের সহিত পড়ছো না কেন? এখান থেকে তো বোঝা যায় তোমরা তোমাদের দাওয়াতে, তোমাদের মতে তোমরা মিথ্যুক এবং কাজ্জাব। কারণ তোমরা যদি সত্যবাদী হতে তাহলে শুধু রমজান মাসে না, রমজানের বাইরে যেহেতু হাদিসের শব্দ আছে, তাহলে বারো মাস তোমরা আট রাকাতের জামাত করে এবং ভেতরের জামাত করে এগারো রাকাত করে বারো মাস তোমরা কন্টিনিউ জামাতের সহিত আদায় করতে। তো তোমরা তো নিজেই এর উপর আমল করো না। তো এটা মানুষকে ধোকা দেওয়া, গুমরা করা। এদের কথা শুনে যারা গুমরা হয়েছে তাদেরকে বলবো সঠিক পথে ফিরে এসো। এইবার আপনাদের সম্মুখে বলি, একটি দলিল নিয়ে এলেন বুখারী শরীফের সব চাইতে বড় গ্রহণযোগ্য সারা, যার নাম হচ্ছে ফাতহুল বারি, লেখকের নাম হচ্ছে জগৎ বিখ্যাত মুহাদ্দিস ও ইমাম জারহ তাদিলের ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম শাইখুল হাদিস, জিনার কিতাবকে লা মাযহাবিরা ওয়াহাবিরা নিজেই ছাপিয়েছে। তিনি নিজের কিতাব ফাতহুল বারির মধ্যে আপনার কিতাবটি দেখিয়ে দিই। এই দেখছেন আমার হাতে রয়েছে কিতাবটি ফাতহুল বারী তৃতীয় খণ্ড, আপনার বাইরুত লেবাননের ছাপ, ফাতহুল বারী তৃতীয় খণ্ড বাইরুত লেবাননের ছাপ। এই কিতাবের আঠাইশ পৃষ্ঠার মধ্যে, এই কিতাবের আঠাইশ পৃষ্ঠার মধ্যে বুখারী শরীফের একই হাদিস, যে হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো নবীর নামাজের ব্যাপারে রমজানে, তিনি বললেন রমজানে রমজানের বাইরে নবী পাক আট রাকাতের এগারো রাকাতের বেশি পড়তেন না। ওই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিস কি করছেন? আজকের গাঁজা খাওয়া কাজ্জাব বিন ইহুদির ব্যাখ্যা চলবে না, কাকড়ামুজ্জামানের ব্যাখ্যা চলবে না, দাড়িওয়ালা শয়তানদের ব্যাখ্যা চলবে না। মুহাদ্দিস কি ব্যাখ্যা করেছেন? ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারীর মধ্যে তৃতীয় খণ্ডতে আঠাইশ পৃষ্ঠায় স্পষ্ট বলে দিয়েছেন যে আম্মা জান আয়েশা যে নামাজের কথা বলেছেন ওটা তাহাজ্জুদের নামাজ না, বরং ওটা হচ্ছে তারাবি, তারাবির নামাজ না, ওটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
স্পষ্ট আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের ব্যাখ্যা ইমাম ইবনে হাজার আসকালানি করেছেন যে এই নামাজ নবী রমজান রমজানের বাইরে মা আয়েশার হাদিস থেকে যেটা প্রমাণিত বুখারীর হাদিস, এটা তারাবির নামাজ না। ইমাম ইবনে হাজার আসকালানি মুহাদ্দিস এবং ফকিহ এবং ইমাম তিনি ব্যাখ্যা করেছেন এটা তাহাজ্জুদের নামাজ ছিল না, বরং এটা ছিল তারাবির নামাজ। আর একটা চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত লামাযহাবি আছে এই হাদিসকে নিয়ে যদি তারা তারাবির নামাজ প্রমাণ করতে পারে, মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভীর সামনে বসে যাক, দশ মিনিট টাইম লাগবে না, মাত্র পাঁচ মিনিটে লুঙ্গি খুলে উলঙ্গ যদি না করে দিই, এই বাংলার মাটিতে কোনোদিন মুখ দেখাবো না। তাই শুনেন, ইমাম ইবনে হাজার আসকালানি লামাযহাবি যার কিতাবকে ছাপাই পড়ে, কিন্তু এরা হচ্ছে মুনাফিক। যেমন তাওরাত পড়নেওয়ালারা, ইহুদিদের পাদ্রীরা তাওরাতে আমার আপনার নবীর শান মানকে যখন পড়তো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে তারা গোপন করত। এই রকম ভাবে এরাই পাদ্রীদের পুরো চরিত্র আজকে লামাযহাবিদের মধ্যে ঢুকে আছে। তাই আমরা তো একজনের দলিল দিয়ে দিলাম, ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি এই নামাজকে তা যে বুখারী শরীফের এগারো রাকাতের কথা রমজানের রমজানের বাইরে আম্মা জান আয়েশা বলেছেন, তিনি বলছেন এটা তারাবির নামাজ না, তাহাজ্জুদের নামাজ। আমি দলিল দিলাম, কিয়ামত পর্যন্ত লামাযহাবি যদি মায়ের দুধ পান করে থাকে, আমি চ্যালেঞ্জ করলাম কোন ইমাম বলেছে এটা তারাবির নামাজ? আর কোন একজন সাহাবী বলো, একজন তাবি বলো, একজন ইমাম, একজন ফকিহ বলো, পূর্বের সালাফ বলো, যারা এই হাদিসকে ভিত্তি করে আট রাকাত তারাবির নামাজ রমজান মাসে পড়েছে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ হলো তোমাদের বাপ পর্যন্ত দেখাতে পারবে না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
এটা তাদের মিথ্যাচার, এটা তাদের মিথ্যাচার এবং মানুষকে পথভ্রষ্ট করার লাইন, সাহাবায়ে কেরামের তৌহিন, যার কারণে লামাযহাবিরা নিজের ফতোয়ার কিতাবে লিখেছে সাহাবায়ে কেরামের কোনো ফয়সালা গ্রহণ করা যাবে না, মাআযাল্লাহ রাব্বিল আলামিন।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
কিন্তু আমার নবী বলেছেন আমার সাহাবা হচ্ছে সিতারার মানিন, যদি কোনো ব্যক্তি আমার একজন সাহাবাকে অনুসরণ করতে পারে, তার ইত্তেবা করে যে কোনো একজন সাহাবাকে, রাসূলের পাক বলেছেন সে হেদায়েত প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে একজন সাহাবা না, আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করছি, কিয়ামত পর্যন্ত কোন লামাযহাবি মায়ের এতটুকু দুধ পান করেনি, তাদের নিকটে তো স্ত্রী দুধ পান করা যায় নাউজুবিল্লাহ, ক্ষমতা হয়নি আর হবে না যে তারা এই হাদিসকে নিয়ে বলতে পারবে যে কোন সাহাবী এই হাদিসের ভিত্তিতে আট রাকাত তারাবির নামাজ পড়েছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেশক বেশক,
কোন তাবি পড়েছেন, কোন তাবে তাবি পড়েছেন, কোন ইমাম পড়েছেন, কোন মুহাদ্দিসিন পড়েছেন, কোন ফকিহ পড়েছেন, কোন সালফে সলেহিন পড়েছেন, কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আমরা চ্যালেঞ্জ করে বললাম, উমারে ফারুকের জামানা থেকে নিয়ে প্রত্যেক সাহাবী, প্রত্যেক তাবি, প্রত্যেক ইমাম, প্রত্যেক মুজতাহিদ, সারা পৃথিবীর ইমাম ও মুহাদ্দিসিনরা যারা নামাজ পড়েছেন তারাবির আট রাকাত না, সবাই পড়েছেন কুড়ি রাকাত তারাবির নামাজ।
সুবহানাল্লাহ,
কুড়ি রাকাত তারাবির নামাজ পড়েছেন। আর শুধু তাই নয়, শুনেন, এই হাদিস কি সাহাবায়ে কেরাম বুঝতেন না? মাশাআল্লাহ, সাহাবায়ে কেরাম এই হাদিস যদি তারাবির হতো, নাউজুবিল্লাহ, এর তো কোনো দলিল নাই।
বেশক
আমি দলিল আপনাদেরকে দেখালাম ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি তৃতীয় খণ্ড আঠাশ পৃষ্ঠার মধ্যে স্পষ্ট বলেছেন, বুখারীর হাদিসটা যেটা এগারো রাকাত বারো মাসের কথা বলা হয়েছে, এটা তাহাজ্জুদের, তারাবির না। আর যারা এটাকে ভিত্তি করে তারাবির নামাজ আট রাকাত পড়ে, কিয়ামতের সকাল পর্যন্ত কোনো দলিল দিতে পারবে না। এইবার চলে আসেন আপনাদের সম্মুখে বলি, এই হাদিস যদি তারাবির হতো নাউজুবিল্লাহ, তাহলে হযরত উমর ফারুকের জামানা থেকে নিয়ে সমস্ত সাহাবী কুড়ি রাকাত তারাবি পড়েছেন, তাবি কুড়ি রাকাত পড়েছেন, ইমাম মুহাদ্দিস চার মাযহাবের ইমাম সবাই কুড়ি রাকাত পড়েছেন। তাহলে তিনারা কি এই হাদিসটা পড়েননি?
বেশক অবশ্যই
তিনারা কি হাদিস বুঝতেন না? তো বুঝতো। তোমাদের আমাদের তফাৎ হচ্ছে আমরা ওইভাবে হাদিস বুঝি, বুখারীর এই হাদিস যেইভাবে উমর ফারুক বুঝেছেন, যেইভাবে উসমান গানি বুঝেছেন, যেইভাবে মাওলা আলী বুঝেছেন, যেইভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ বুঝেছেন, যেইভাবে উবাই বিন কাব বুঝেছেন, প্রত্যেক সাহাবী, প্রত্যেক তাবি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, প্রত্যেক ইমাম ও সাহাবা যেইভাবে হাদিসটিকে বুঝেছেন ওইভাবে আমরা সুন্নি জামাতের মানুষ হাদিসটিকে বুঝি।
ঠিক।
আর যারা আট রাকাতে তারাবির বানিয়ে নিয়েছে, এরা সাহাবীর মতে হাদিস বুঝে না, নিজের তাবিয়াতের মোতাবিক বুঝে, শয়তানের চক্রান্তর মোতাবিক বুঝে।
বেশক
তাই যারা আট রাকাত তারাবি পড়েছে তাদেরকে তওবা করা উচিত। কারণ ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের বিখ্যাত কিতাব যাকে লা মাযহাবি ওয়াহাবি বেশি মানে, ইমাম নববীর হাওয়ালা দিয়ে তারা কিতাব লেখে, বক্তব্যের মধ্যে মধ্যে তিনার নাম নাই। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে, যে কিতাবটি আমার কাছে আছে, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন প্রত্যেক ফুকাহা মুহাদ্দিস উলামায়ে কেরামের ঐক্যমত আছে যে তারাবির নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা, ওয়াহিয়া ইশরুনা রাকাতান, আর সেটা হচ্ছে কুড়ি রাকাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকারের মধ্যে বলেছেন কুড়ি রাকাত তারাবি হচ্ছে সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। এই বিষয়ে প্রত্যেক মুহাদ্দিসের ঐক্যমত হয়েছে। আজকের গাঁজা খানেওয়ালা, মুদ খানেওয়ালা, গোবর খানেওয়ালা, লামাজাবি পথভ্রষ্ট নামের আহলে হাদিস এ খবিস বলছে আট রাকাত তারাবি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। শুধু বাংলার মাটিতে না, এই সারা পৃথিবীর মাটিতে যদি হিম্মত থাকে তো নজ থেকে তোমাদের বাপকে উঠিয়ে নিয়ে এসো, কবর থেকে ইবনে তাইমিয়াকে বেশি সময় লাগবে না, মাত্র দশ মিনিটের মধ্যে যদি উলঙ্গা করে না দেখিয়ে দিই যে আট রাকাত তারাবি নবী পাক থেকে প্রমাণ নাই, নাই, নাই।
কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এবার আপনাদের সম্মুখে চলে আসেন, বক্তব্যকে আমি সংক্ষিপ্ত করতে চাই। আমাদের মান্না হচ্ছে যে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে জামাতের সহিত কুড়ি রাকাত তারাবির নামাজ উবাই বিন কাব পড়িয়েছিলেন। বুখারী শরীফের হাদিস, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন, নামাজ পড়ালেন তারাবির নামাজ শেষ হলো। হযরতে ইমাম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নির্মাল বিদআতু হাদিহি, আমরা কত সুন্দর বিদআত চালু করেছি। ওই নামাজটা কত রাকাত ছিল? বুখারী শরীফের প্রসিদ্ধ সারা উমদাতুল কারি ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি, জিনাকে লা মাযহাবিরাও মানে, তিনি বুখারী শরীফের সারার মধ্যে লিখেছেন উবাই বিন কাব কে যে নামাজ পড়ার অনুমতি দিয়েছিলেন ইমামতি করার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নামাজটা আট রাকাত ছিল না, কত রাকাত ছিল? এই নামাজটা ছিল কুড়ি রাকাত। আর শুধু ইমাম বদরুদ্দিন আইনি না, লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়া সমস্ত আহলে হুদুসদের বাপ, এ সিস্টারের বাপ আর কাজ্জাব বিন ইহুদির বাপ, কাকড়া মুজামানের বাপ, যত নাপাক দাড়িওয়ালা শয়তান আছে সবারই বাপ ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে, যে কিতাবটি আমার কাছে আছে, এই মাজমুয়া ফাতাওয়ার মধ্যে বলেছেন যে সহি সনদ দ্বারা প্রমাণিত যে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার অনুমতি দিয়েছিলেন, ওই অনুমতিটা ছিল কুড়ি রাকাত তারাবির, বলেন সুবহানাল্লাহ। আর কুড়ি রাকাত তারাবির নামাজ পড়ালেন, আর তাকে কেউ ইনকার করেননি, কেউ অস্বীকার করেননি, সবাই মেনে ইজমা হয়ে গেছেন। এই কুড়ি রাকাত তারাবিতে ইবনে তাইমিয়া পর্যন্ত মেনেছে যে কওরির ইখতিলাফ হয়নি, আর যেটাতে ইখতিলাফ হয় না ওটাকে ইজমা বলা হয়। তো তোমাদের বাপ লিখেছে নিজের কিতাবে ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে যে কুড়ি রাকাত তারাবির উমারে ফারুকের জামানাতে ইজমা ইজমা হয়েছে। এইবার চলে আসেন জগৎ বিখ্যাত ইমাম, আপনারা সকলে জানেন কি জানেন না, সৌদি আরবে রাষ্ট্রীয় ভাবে যে মাযহাব লাগু আছে সেই মাযহাবের নাম হচ্ছে হাম্বালি। হাম্বালি মাযহাবের জগৎ বিখ্যাত ইমাম, জিনার কিতাবকে লা মাযহাবিরা নিজে ছাপিয়েছে, আমার কাছে আলহামদুলিল্লাহ কিতাবটি আছে আল মুগনি। ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির দ্বিতীয় খণ্ড আর পৃষ্ঠা নাম্বার একশো তেইশ, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো তেইশের মধ্যে বলেছেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে কুড়ি রাকাত তারাবি হয়েছেন, ইশরুনা রাকাতান ওয়া হাযা কাল ইজমা, কুড়ি রাকাত তারাবির নামাজ হয়েছেন এবং সমস্ত সাহাবার কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে। সুবহানাল্লাহ। বিখ্যাত ইমাম বলছেন।
সুবহানাল্লাহ।
তারপরে তিনি আরেক জায়গাতে আরেকজন ইমাম, ইমাম হাফিজ আব্দুর রহমান মুকাদ্দেসি জামাইলি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছশো বিরাশি হিজরিতে ইন্তিকাল করেছেন, তিনি নিজের কিতাব আশ-শারহুল কবির প্রথম খণ্ড সাতশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে বলেছেন যে বিশ রাকাত তারাবির উপরে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আরেকজন বিখ্যাত ইমাম ইমাম উসমান বিন আলী ফখরুদ্দিন জাইলি রহমাতুল্লাহ আলাইহি ইন্তিকাল সাতশো তেতাল্লিশ হিজরিতে, তিনি নিজের কিতাব তাদবীর তাবঈনুল হাকাইক প্রথম খণ্ড একশো আটাত্তর পৃষ্ঠার মধ্যে বলছেন যে কুড়ি রাকাত তারাবির নামাজের উপরে হযরত ওমর ফারুকের জামানাতে সমস্ত সাহাবার ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকজন বিখ্যাত ইমাম বুখারী শরীফের ভাষ্যকার ইমাম শাহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি নয়শো তেইশ হিজরিতে যিনার ইন্তিকাল হয়েছেন, তিনি নিজের কিতাবের মধ্যে লিখছেন, কিতাবটির নাম হচ্ছে ইরশাদুস সারি শারহিল বুখারী, বুখারী শরীফের প্রসিদ্ধ সারা ইমাম কাস্তালানি লা মাযহাবিরা যাকে নিজের ইমাম মানেন, তিনি নিজের কিতাব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার চারশো ছাব্বিশের মধ্যে বলছেন যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নব এগারো শতাব্দীর মুজাদ্দিদ ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি জিনার ইন্তিকাল জিনার ইন্তিকাল হচ্ছে এক হাজার চোদ্দ হিজরিতে, তিনি নিজের কিতাব মিরকাত মিরকাত শারহে মিশকাত, মিশকাতের সারা মিরকাতের তৃতীয় খণ্ড নয়শো তেহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন আজমা সাহাবাতো আলা আন্না তারাবিহ ইশরুনা রাকাতান, তিনি বলছেন প্রত্যেক সাহাবার কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে। বলেন তাই নয়, জগৎ বিখ্যাত ইমাম বুখারী শরীফের প্রসিদ্ধ ভাষ্যকার ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বুখারী শরীফের সারা উমদাতুল কারি বাইরুত লেবাননের ছাপ এবং সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, সেই কিতাবের মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি লিখতেছেন যে কুড়ি রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবার উমারে ফারুকের জামানাতে ইজমা হয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শুধু তাই নয়, আরেকটি দলিল নিয়ে এলেন। এইবার এমন একটি দলিল দিব, একে বলা হয় যে লামাজহাবিদের জুতা লামাজহাবিদের গালে, সমস্ত লামাজহাবিদের রুহানি বাপ নবাব সিদ্দিক হাসান খা গোপালী, তাদের আব্বা হুজুর, তাদের ইমাম, আহলে হাদিসদের ইমাম, লামাজহাবিদের গুরু নবাব সিদ্দিক হাসান খা গোপালী নিজের কিতাব আউনুল বারির মধ্যে লিখতেছেন যে কুড়ি রাকাত তারাবির নামাজের উপরে হযরতে ওমর ফারুকের জামানায় প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কয়েকটি হাওয়ালা দিয়ে দিই আপনার, শুধু তাই নয়, আর দুই একটি হাওয়ালা দিয়ে দিই। হযরতে হযরতে ইমাম হাফিজ আব্দুর রহমান মুকাদ্দিসি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুল কবির প্রথম খণ্ড সাতশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে বলেছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবুল বারকাত নাসাফি রহমাতুল্লাহ আলাইহি সাতশো দশ হিজরিতে দশ হিজরির ইমাম, তিনি নিজের কিতাব তিনি নিজের কিতাব কিতাবটির নাম হচ্ছে কানজুদ দাকাইক, প্রথম খণ্ড একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবা ইকরামের ইজমা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, জগৎ বিখ্যাত ইমাম আপনার জগৎ বিখ্যাত ইমাম ইমাম উসমান বিন আলী ফখরুদ্দিন জাইলে রহমাতুল্লাহ আলাইহি সাতশো তেতাল্লিশ হিজরির ইমাম, তিনি নিজের কিতাব তাবইনুল হাকাইক প্রথম পৃষ্ঠা একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে, প্রথম খণ্ড একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন কুড়ি রাকাত তারাবির উপরে উমরে ফারুকের জামানায় প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার চলে আসেন আরেকটি হাওয়ালা আপনাদের সম্মুখে পেশ করতেছি, যিনার নাম হচ্ছে ইমাম শামসুদ্দিন জারাকশি রহমাতুল্লাহ আলাইহি মিসরি রহমাতুল্লাহ আলাইহি, যাকে আহলে হাদিসরা নিজের ইমাম মানে, তিনি নিজের কিতাব শারহুল জাকারশি খণ্ড নম্বর টু পৃষ্ঠা নম্বর উনআশির মধ্যে, পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর আপনার উনআশির মধ্যে স্পষ্টভাবে বলেছেন যে কুড়ি রাকাত তারাবির উপরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে প্রত্যেক সাহাবার ইজমা হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এতগুলো দলিল আছে, এই লামাযহাবীদের জীবিত কবর দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনাদের সম্মুখে আর মাত্র এক একটি দলিল দিয়ে দিই। বুখারী শরীফের ভাষ্যকার ইমাম সাহাবুদ্দিন কাস্তালানি, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম ইবনে কোদামা, লামাযহাবীদের ইমাম ইবনে তাইমিয়া, লামাযহাবীদের রুহানি বাপ ও ইমাম আউনুল বারির মধ্যে নবাব সিদ্দিক হাসান খা গোপালী, ইমাম মুল্লা আলী কারি, ইমাম সারাকসি রহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য ইমাম বলেছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের উমারে ফারুকের জামানাতে ইজমা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে কি বোঝা গেল, কি বুঝতে পারা গেল? যুগ শ্রেষ্ঠ ইমামগণ, যুগের বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফোকাহা বলছেন যে কুড়ি রাকাত তারাবির উপরে উমরে ফারুকের জামানাতে ইজমা হয়েছেন। আর আজকের হারামজাদা জারু সন্তান এ সিস্টার জলঙ্গির, আমি শুনেছি তার বাপের বিয়ে হওয়ার, তার মায়ের বিয়ে হওয়ার চার মাস আগে মায়ের গর্ভে চলে এসেছে। শোনা কথা, আল্লাহু আলাম।
আস্তাগফিরুল্লাহ।
তাহলে এইরকম হারামজাদা আজকে বলছে যে কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে, এটা ভুল। যদি এটা ভুল থাকে তাহলে তোমরা হারামখোর কেন বলো না যে তোমাদের বাপ ইবনে তাইমিয়া ভুল বলেছে? কেন বলো না যে তোমাদের বাপ নবাব সিদ্দিক হাসান খা ঘোপালি ভুল কথা বলেছে, ইমাম বদরুদ্দিন আইনি ভুল বলেছেন, ইমাম ইবনে কোদামা ভুল বলেছেন, ইমাম মুল্লা আলী কারি ভুল বলেছেন, ইমাম সারাকসি ভুল বলেছেন, ইমাম নাসাই ভুল বলেছেন? আরে যুগের সমস্ত ইমাম ভুল, আর তুমি দুধের ধুলা না, সমস্ত ইমাম সহি, তোমরাই হচ্ছে ইবলিসের চালা, ইবলিসের গোলাম, নজদের গোলাম। কারণ ইমামগণ এতগুলো ইমাম ভুল হবে না। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক। তাই শুনেন, অসংখ্য ইমামগণ, একটা না দুটা না, আমি তো মাত্র পনেরো কুড়িটা হাওয়ালা দিয়েছি, সম্ভবত চল্লিশ পঞ্চাশটা হাওয়ালা আমাদের কাছে রয়েছে, কিতাব সহ আছে, অসংখ্য কিতাব।